তো ফাইনালি পেয়ে গেছি আমি আজকে বৌদিকে, মানে সন্দীপদার ওয়াইফ, যাকে তোমরা এতদিন ধরে দাদার মুখে শুনছিলে। বৌদি কেমন আছো?
আছি মোটামুটি ঠিকঠাক আছে।
মোটামুটি আছো। আচ্ছা, একটু শেয়ার করে দাও তোমার নাম্বারটা, কারণ দাদা যে কদিন থাকবে না সে কদিন কিভাবে আসবে লোকে, অনেকেরই আসতে অসুবিধা হলে কন্ট্যাক্ট করবে বা কিছু, একটু শেয়ার করো।
হ্যাঁ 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 আপনারা এতদিন আপনাদের পোলাও কাকুর কাছে এসছেন, তো উনি কিছুদিন আসতে পারবেন না, ওনার একটা অপারেশন আছে, তো তার জন্য উনি কিছুদিন আসতে পারবেন না, সে কদিন আমি আসবো। আপনারা কিন্তু প্লিজ সবাই আসবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই আমার আর কি চাওয়া। আর যদি কারুর মানে অর্ডারের জন্য যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, তাহলে আপনারা 8777203606 এই নাম্বারে আপনারা ফোন করবেন।
নাম্বারটা আরেকবার বলে দাও।
8777203606।
আচ্ছা, দোকানের টাইমিং যেরকম ছিল 6:30 দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকমই আছে।
আচ্ছা ঠিক আছে।
Thank you.
আচ্ছা, একটু বৌদিকে জিজ্ঞেস করে নেওয়া যাক। বৌদি তুমি কি রেডি করছো এখন এটা?
হ্যাঁ, এটা লাঞ্চ ডিনার প্যাকের সাথে 4 পিস চিকেন, এটার 160।
আর প্রাইস কি থাকছে এটা? 160 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছ তোমরা এখন বৌদি রেডি করছে লাঞ্চ ডিনার প্যাক।
প্রথমে এইটা, এই দেখো, প্রথমে এইটা, এইটা আর এটা ভাঁজ করবে।
মানে দাদা কিন্তু এখন থেকে শেখাচ্ছে বৌদিকে, যেহেতু দাদা কালকে থেকে থাকতে পারবে না হয়তো দোকানে, সেই জন্য দাদা
দেখো এই দুটো ভাঁজ করবে, তারপরে এই দুটো ভাঁজ করবে।
সেটা তো আমি দেখেছি।
শেখাচ্ছে। আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখো বৌদি কাজ করছে আপাতত।
ওই লাল ফোন থেকে 160 টাকা রিচার্জ করে দাও তো। এই।